এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ইংরাজি এ অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম ছেলেদের সুন্দর অর্থসহ 50টি সুন্দর নাম। যেহেতু আমার এই চ্যানেলটা NAME WORLD নামের চ্যানেল, এই চ্যানেলে তাই বেশিরভাগ ভিডিও কিন্তু নাম রিলেটেড আমি পোস্ট করে থাকি। যারা আমার চ্যানেলের অ্যাক্টিভ শ্রোতা তারা জানার কথা, আমি নাম রিলেটেড বিভিন্ন ভিডিও কিন্তু করে রেখেছি, আপনি একবার আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে আসতে পারেন। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেই এসেছেন, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইংরাজি B অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম ছেলেদের সুন্দর অর্থসহ 50টি নাম। এই 50টি নামের মধ্যে আশা করব আপনাদের একটা নাম অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, প্রত্যেকটা নামের একটা করে ব্যাখ্যা হয়। সব নামের ব্যাখ্যা বলতে গেলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, তাই ব্যাখ্যা আমি বলছি না। যদি আপনার বিশেষ কোনো নামের অর্থ ও ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু আপনার জন্য বানিয়ে দেবো। ভিডিও শুরু করার প্রথমেই আমি আপনাদের কাছে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যদি আমার বলার মধ্যে কোনো মিস্টেক হয়ে থাকে, ভুল হয়ে থাকে, আমি সেজন্যই কিন্তু স্ক্রিনে সমস্ত নামের বানানগুলো দিয়ে দেবো, আপনারা ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন, তারপরেই আপনার বাচ্চার নাম রাখবেন। ইংরেজি B অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম ছেলেদের সুন্দর অর্থসহ নামের মধ্যে আমি যদি বলি তাহলে এক নম্বরে আসছে বদর। বদর মানে হচ্ছে পূর্ণিমার চাঁদ। দু নম্বরে আসছে বিলাল। বিলাল ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এবং প্রথম মুয়াজ্জিন। তিন নম্বরে আসছে বুরহান। বুরহান মানে হচ্ছে প্রমাণ বা দলিল। চার নম্বরে আসছে বাসির। বাসির মানে হচ্ছে সুসংবাদদাতা। পাঁচ নম্বরে আসছে বাসিত। বাসিত মানে হচ্ছে প্রসারক বা দাতা। ছ নম্বরে আসছে বাকি। বাকি মানে হচ্ছে চিরস্থায়ী বা অবশিষ্ট। সাত নম্বরে আসছে বাড়ি। বাড়ি মানে হচ্ছে সৃষ্টিকর্তা বা নির্দোষ। আট নম্বরে আসছে বাসিল। বাসিল মানে হচ্ছে সাহসী বা বীর। ন নম্বরে আসছে বকর। বকর মানে হচ্ছে যুবক, উট, নবযৌবনকে বকর বলা হয়। 10 নম্বরে আসছে বরদান, মানে হচ্ছে চাঁদের আলো, উজ্জ্বল, চাঁদের মতো উজ্জ্বল। 11 নম্বরে আসছে বদরুদ্দিন, মানে হচ্ছে দিনের চাঁদ। 12 নম্বরে আসছে বাহা, মানে হচ্ছে সৌন্দর্য বা মর্যাদা। 13 নম্বরে আসছে বাহাদুর, মানে হচ্ছে সাহসী বা বীর। 14 নম্বরে আসছে বাহাউদ্দিন, মানে হচ্ছে দিনের সৌন্দর্য। 15 নম্বরে আসছে বায়ান, মানে হচ্ছে স্পষ্ট ব্যাখ্যা, বক্তৃতা। 16 নম্বরে আসছে বারির, মানে হচ্ছে নিষ্পাপ বা পবিত্র। 17 নম্বরে আসছে বদরুল, মানে হচ্ছে পূর্ণিমার চাঁদ বা সদৃশ্য। 18 নম্বরে আসছে বাসারাত, মানে হচ্ছে সুসংবাদ। 19 নম্বরে আসছে বাসিরুদ্দিন, মানে হচ্ছে দিনের সুসংবাদদাতা। 20 নম্বরে আসছে বুরায়েদ, মানে হচ্ছে শীতল ঠান্ডা স্বভাবের। 21 নম্বরে আসছে বুসর, মানে হচ্ছে বুসর, বুসর মানে হচ্ছে অপরিপক্ক বা খেজুর। 22 নম্বরে আসছে বাসার, বাসার মানে হচ্ছে সুখবর বা বহনকারী। 23 নম্বরে আসছে বাহাউল্লাহ, মানে হচ্ছে আল্লাহর সৌন্দর্য। 24 নম্বরে আসছে বারাকা, মানে হচ্ছে বরকত বা কল্যাণ। 25 নম্বরে আসছে বিসর, বিসর মানে হচ্ছে হাসি মুখ বা আনন্দিত। 26 নম্বরে আসছে বাদি, মানে হচ্ছে অনন্য বা তুলনাহীন। 27 নম্বরে আসছে বাদিউদ্দিন, মানে হচ্ছে দিনের সৌন্দর্য বা অনন্যতা। 28 নম্বরে আসছে বাহাউদ, মানে হচ্ছে মহিমা বা গৌরব। 29 নম্বরে আসছে বাজিল, মানে হচ্ছে উদার বা দানশীল। 30 নম্বরে আসছে বুরাইদা, বুরাইদা মানে হচ্ছে এটা একজন সাহাবী ছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম ছিল বুরাইদা। 31 নম্বরে আসছে বাসারাতুল্লাহ, মানে হচ্ছে আল্লাহর সুসংবাদ। 32 নম্বরে আসছে বদরুদ্দিন, মানে হচ্ছে দিনের চাঁদ। 33 নম্বরে আসছে বাহি, মানে হচ্ছে সুন্দর বা মনোহর। 34 নম্বরে আসছে বারিরুদ্দিন, মানে হচ্ছে দিনের পবিত্র ব্যক্তি। 35 নম্বরে আসছে বায়াজিদ, বিখ্যাত একজন সুফি সাধক ছিলেন বায়াজিদ। 36 নম্বরে আসছে বদরুল হুদা, মানে হচ্ছে পথ প্রদর্শনের চাঁদ। 37 নম্বরে আসছে বদরুল ইসলাম, মানে হচ্ছে ইসলামের চাঁদ। 38 নম্বরে আসছে বাসারাত কারিম, মানে হচ্ছে মহান সুসংবাদদাতা। 39 নম্বরে আসছে বরহানুদ্দিন, মানে হচ্ছে দিনের প্রমাণ। 40 নম্বরে আসছে বদরুল হাসান, মানে হচ্ছে সুন্দরতার পূর্ণ চাঁদ। 41 নম্বরে আসছে বাসারাত আলী, মানে হচ্ছে সুসংবাদ বহনকারী আলী। 42 নম্বরে আসছে বাহাউল হক, মানে হচ্ছে সত্যের মহিমা। 43 নম্বরে আসছে বদরুল আলম, মানে হচ্ছে জগতের চাঁদ। 44 নম্বরে আসছে বাসির আহমদ, মানে হচ্ছে সুসংবাদদাতা আহমদ। 45 নম্বরে আসছে বিলালউদ্দিন, মানে হচ্ছে দিনের বিলাল। 46 নম্বরে আসছে বাসারাত হোসেন, মানে হচ্ছে সুসংবাদদাতা হোসেন। 48 নম্বরে আসছে বদরুল মুনির, মানে হচ্ছে দীপ্তিমান পূর্ণিমার চাঁদ। 48 নম্বরে আসছে বোরহানুল হক, মানে হচ্ছে সত্যের প্রমাণ। 49 নম্বরে আসছে বাসারাতুল্লাহ খান, তার মানে হচ্ছে আল্লাহর সুসংবাদবাহী। 50 নম্বরে আসছে বদরুল আনোয়ার, মানে হচ্ছে আলো ছড়ানো পূর্ণিমার চাঁদ। এই ছিল সুন্দর অর্থসহ মুসলিম ছেলেদের বি অক্ষর থেকে শুরু হওয়া 50টি সুন্দর অর্থসহ নাম। এই নামগুলো, সমস্ত নামগুলো কুরআন শরীফ থেকে এবং হাদিস শরীফ থেকে নেওয়া, যেটার বিশেষ একটা ব্যাখ্যাও রয়েছে। যদি এর মধ্যে একটা নাম আপনার থেকে থাকে, আপনার বাচ্চা রাখতে চান, অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি সেই নামের বিস্তারিত একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো আপনার জন্য। এরকমই সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে আপনাদের সঙ্গে আবার ইংরেজি সি অক্ষর থেকে শুরু হওয়া সুন্দর 50টি মুসলিম ছেলেদের নামের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।